রামনগর বিধানসভার দেপালহাটে চলছে ৭৫ বছরের পুরনো দুর্গোৎসব। কিন্তু এই পুজোর বিশেষত্ব শুধুমাত্র আড়ম্বরপূর্ণ প্যান্ডেল বা প্রতিমায় নয়, এখানে দুর্গোৎসব হয়ে উঠেছে সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। শারদোৎসবের দিনগুলোতে হিন্দু মুসলিম নির্বিশেষে সকলে মিলেই যোগদান করেন এই উৎসবে। প্যান্ডেল সাজানো থেকে প্রতিমা দর্শন, সাংস্কৃতিক অনুষ্ঠান কিংবা বিজয়ার সকালে মিষ্টি খাওয়া ও আলিঙ্গন, সব কিছুতেই মেলবন্ধনের বার্তা ছড়িয়ে পড়ে। উৎসব কমিটির প্রধান অনুপ মাইতি জানালেন, এই পূজায় কোনো ভেদাভেদ নেই, এখানে সবাই শুধু ভালোবাসার বন্ধনে আবদ্ধ। প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছেন প্যান্ডেল ও প্রতিমা দর্শনে। শুধু পুজো নয়, এই ক্লাব সামাজিক কর্মকাণ্ডেও সমানভাবে সক্রিয়। দুর্গোৎসব উপলক্ষে আয়োজিত হয় স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির সহ নানান সামাজিক কর্মসূচি। এক কথায়, দেপালহাটের দুর্গোৎসব আজ শুধুই দেবী আরাধনার সীমায় বাঁধা নয়, বরং মানুষের মিলনমেলা ও ভ্রাতৃত্বের প্রতীক হয়ে উঠেছে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কারা কোনজন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমাদের দেশ হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আমাদের যেদিন সুনীল জলধি হইতে উঠিল জননী ভারতবর্ষ, বিশ্বে সে কিবা কলরব সে কিবা হর্ষ। তাই ভারতবর্ষ যে সম্প্রীতির বন্ধন আছে, এখানে হিন্দু মুসলমান শিখ পাঠান জৈন সবাই, খ্রিস্টান থেকে শুরু করে সবাই যে যার ধর্মকে আমরা সম্মান জ্ঞাপন করি, যে যার ধর্ম পালন করি, কিন্তু উৎসব সবার। উৎসবে আমরা সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা উৎসব প্রাঙ্গণে যেরকম মানুষের কল্যাণের কামনা করি, নিজেদের কল্যাণ কামনা করি, সেরকম সামাজিক বার্তাকে দিই। আমাদের মধ্যে জাতিভেদ বড় কথা নয়, আমাদের কাছে হচ্ছে সবার উপর মানুষ সত্য, তাহার উপরে নেই। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
সম্প্রতি আমাদের এখানে কোনো ভেদভাব নেই। ওদের মেলাতে আমরা আসি, আমাদের মেলাতে ওনারা আসে, সবাই মিলেমিশে আমরা এখানটা ইয়ে করি। আমাদের কোনো এখানে সম্পর্ক ইয়ে নেই, কোনো বিবাদ নেই, কোনো ইয়ে নেই, আমরা সবাই, হ্যাঁ, আমাদের এখানে কোনো ইয়ে সব নেই।
আমরা।